আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কি অবস্থা ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঘর ভর্তি কবুতর ভাই আজকে দেখছেন।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আর ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
Okay দর্শক, আজকে আমরা একটু কালেকশন গুলো দেখাবো। কি কালেকশন ভাই একটু আলগি দেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন, এমনকি এখানে দেখেন প্রায় পাঁচ জোড়া বোম্বাই কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে লটে দিমু হট কইরা।
এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে যারা ভিডিওটা দেখতেছেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ এই যে দাম আছে, ডিম পেরে দিয়েছে নাকি ভাই?
হ্যাঁ,
মাত্র ডিম পারলো, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ। এই যে এখানেও আবার
ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে এখানে ইনশাল্লাহ।
ডিম নিয়ে বসে আছে দেখেন মাশাআল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে একটা সাদা ফুলের বাগান। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, আমাদের ফিরোজ ভাই খুব অসুস্থ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং কি আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আজকের মতো দাম এই জীবনে কোনো ভিডিওতে দেই নাই, এমনকি করিও নাই, কারণ ফিরোজ ভাই খুবই অসুস্থ, তার জন্য কবুতরগুলো একদম নতুন নিয়ে আসছে আজকে, আজকে হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তার জন্য এমন একটা প্রাইস দেবেন ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন যে কবুতরগুলো খামার থেকে আইসা নেওয়ার জন্য, যারা আশপাশ আছে, যারা দূরে ডেলিভারি নেবেন ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই। ব্রাদার ইনশাআল্লাহ ডেলিভারি। ভাই এখানে কয় জোড়া?
ভাই এখানে সাত পিস।
আচ্ছা, সাত পিস মুম্বাই কবুতর, সবগুলো রানিং ভাই।
হ্যাঁ রানি, তিন জোড়া এক পিস, চার পিস হচ্ছে আপনার মাদি, তিন পিস হচ্ছে নর।
সাত মানে তিন জোড়া এক পিস। হ্যাঁ আচ্ছা, একটা মাদি বেশি কেমনি কি জোড়া পিস সবগুলা?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। বেশি কথা করার আমার আজকে সময় নাই, চিল্লাচিল্লি করার সময় নাই, ঠিক আছে?
আচ্ছা
খালি আস্তে আস্তে দাম কমু শুনবেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন, কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই।
তাহলে ভাই ভাই কত টাকা করলেন ভাই?
এক জোড়ার দামে সব দিয়ে দিছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা সাত পিস কবুতর, মাদি কবুতর রাইট, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি।
তিন জোড়া কবুতর একটা মাদি কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি কর না কর ভাই, দিয়ে দিয়েছেন ভাই মাশাআল্লাহ।
সবগুলা কিন্তু লাল গিয়ার ভাই, এই যে আমি ধরতে পারতাছি না জাস্ট, আসলে কি কমু।
দর্শক দেখেন আসলে
এই যে দেখেন, এই যে দেখছেন মল্টিং আছে, কিন্তু সবগুলা কবুতর লাল গিয়ার, সব ডিম বাচ্চা করা
মল্টিনি আছে না ভাই? আচ্ছা ভাই, সবগুলো তো রানিং ডিম বাচ্চা করা। বাইরে একটা সময় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
এখনো চলতেছে ভাই। এখনো আমি চাইলে এক জোড়া পঁচিশশো করে বেচতারি ভাই, কিন্তু আসলে আমি ওই যে বললাম যে অসুস্থতার কারণে সবগুলা কবুতর আমি চাচ্ছি যে একবারে রিজনেবল একটা প্রাইজে দিয়ে বিক্রি করে ফেলি
আচ্ছা, অসুস্থতার কারণে আসলে ওকে। সদস্য ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া ফ্লেজার কবুতর নাকি ভাই?
ভাই। ঝুটিগুলা ব্যাকগ্রাউন্ডটা দেখানোর জন্য, ঠিক আছে?
একদম একশো একশো কোয়ালিটি ভাই। আসলে একটা কথা বললাম না, মানুষের শরীরে মানে তাল বাল রং মং না থাকে তো কত কম বাড়া যায়, বাস্তব কথা।
এই যে এই যে দেখেন ফ্লেজার কবুতর, ঠিক আছে, যেটা কিনা এই বাংলাদেশে মানে খুব রেয়ার, এবং এগুলা দিয়ে কিন্তু এখন বর্তমানে শো চলছে, ঠিক আছে, ফ্লেজার দিয়া, যার কারণে ফ্লেজারের মার্কেটটা আবার গরম।
উনি হলে খুব অসুস্থ আর দাম থাকবে একদম সীমিত ভাই। আপনারা জি ভাই রেয়ার। আচ্ছা জি
সো আজকে এই ফ্লেজার কবুতর গুলো নিলে ভাই শিমুল ভাই পাঁচ হাজার টাকার কবুতর হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় ফ্লেজার ভাই।
হ্যাঁ বলেন ভাই। শুধু পঁচিশশো ভাই।
ফ্লেজার যে কত টাকায় বিক্রি করি সেটা তো জানিনি ভাই, একেবারে অনেক সুন্দর মার্কিং, ঠিক আছে, অনেক সুন্দর মার্কিং ভাই।
আর জুটিগুলো দেখো মার্কিংটা খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকা ভাই,
এই দামে মানে কবুতর বেচার কোনো ইচ্ছেই ছিল না, বাট এখন যেই পরিস্থিতি ভাই, ঠিক আছে, এই যে মাদি হুদেই মুস্তি হইতাছে আর নটটা একটু ভয় পাইতেছে, তো ইনশাল্লাহ যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
ইচ্ছে নাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মাত্র কত ভাই? ওকে। ইতিহাসের মানে সবচেয়ে দামি কবুতরটা কিন্তু এখন আমাদের হাতে আছে, কিন্তু একটু ফাটা ছিঁড়ে আছে, আর নাইলে তো আর নাইলে তো দাম হয়েছে লাখ লাখ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে দাম ওই রকমই থাকবো ভাই।
কেমনি কি আজকে ভাই?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা।
ইন্দোনেশিয়ান ভেলভেট শিল নাকি ভাই?
হ্যাঁ, ব্লুবারলেস ভেলভেট শিল্ড
একটু লাড়া দেন ভাই। না দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
শিওর ভাই, শুধুমাত্র পঁচিশশো টাকা।
শিওর ভাই, দিয়ে দিচ্ছি আজকে।
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
এটার দাম আছে কয় টাকা এটা সবাই জানেন, যাই হোক এখন মাত্র পঁচিশশো টাকা হইলে ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
জি ওকে ভাই। হ্যাঁ দর্শক, এখানে দুই পেয়ার ফিলব্যাক কবুতর আছে। আসলে ফিরোজ ভাই অসুস্থতার কারণে এত বেশি কথাও বলতে পারতেছে না, আমরাও চিলাচিলি আজকে লেগে বন্ধ করছি, অন্য সময় ইনশাল্লাহ চিলাচিলি করবো। দুই পেয়ার কবুতর যদি কোনো ভাবে নেন শুধু পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা, পুরা পঁচিশশো টাকা ভাই, দুই পেয়ার ফিলবে
আসলে কোনো কথা নাই, কোনো বার্তা নাই, দুই জোড়া কবুতর যদি কোনো ভাবে নেন মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই, আরেকশো টাকা ডিসকাউন্ট যান, এক জোড়া ভাই তো এই দামে চব্বিশশো টাকা ভাই।
যারা ব্যবসা করেন অনলাইনে তারা কিন্তু চলে আসতে পারেন আজকে ফিরোজ ভাইয়ের খামারের নিজ দায়িত্বে কবুতরগুলো নিয়ে যাবেন আর নিয়ে চাক্কা চাক্কা ব্যবসা করবেন নাকি ভাই ইনশাল্লাহ।
অবশ্যই মাত্র ভাই, মাত্র চব্বিশশো টাকা।
দুই পেয়ার মাত্র কত ভাই? চব্বিশশো টাকা। ওকে ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন আহ আফসান বোধহয় অলরেডি ব্রিডিং করতেছে, আমরা পরে দেখাবো ইনশাল্লাহ।
আফসান বুদাপেস্ট,
হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদের দেখাবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই জোড়াটা, রানিং একটা পেয়ার, এই যে অলরেডি ব্রিডিং চলতেছে আল্লাহর মধ্যে। দর্শক এমন একটা কবুতর দেখাবো মাশাআল্লাহ, একদম কোবরা কবুতর ফেল মাশাআল্লাহ।
হ্যাঁ মিলি মিলি মিলিবার জিএনএস,
এমনকি এটা এটা যখন ডাকবে ভাই তখন কিন্তু লেজটা একদম নিচে লাগাই দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মিলিবার জিএনএস,
আর এত অ্যাক্টিভ একটা কবুতর আল্লাহর মধ্যে, বিশ্বাস করবেন না, আপনারা যদি সামনাসামনি আসতে পারেন তাহলে বুঝবেন এটা হলো একটা মিলি, মিলি, এটা স্প্যানিশ কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মিলিবার জিএনএস ভাই।
কোবরা। আচ্ছা কেমনি কি ভাই এটা?
এটা মাত্র আজকে, ঠিক আছে, পানির দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি কত ভাই? শুধু চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো দিলাম হইলে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দশ এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেবে যারা, মাত্র চার হাজার টাকা ভাইয়া, অনলি মাত্র চার হাজার টাকা।
জান শিমুল ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
এটা হলো মিলিবার স্প্যানিশ কবুতর জিএনএস।
হ্যাঁ জিএনএস রাইট, কোবরা ভাই দেখেন না, এই যে স্টাইলিং দেখেন,
দেখেন আসলে ফাল দিয়ে ফাল দিয়ে ফাল দিয়ে ফাল দিয়ে মাশাআল্লাহ। দেখেন বাইরে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ
ডিমের জন্য কিন্তু এরকম করতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি, মাত্র চার হাজার টাকা না ভাই?
মাত্র চার হাজার টাকা ভাই
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে স্প্যানিশ ইন্দোনেশিয়া নাকি একদম অরিজিনাল না ভাই?
জিএনএস।
দেখেন কালারটা পুরা মানে কি বলবো এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন বাইরে ভাই, লাইফের ফার্স্ট টাইম আমি ইন্দোনেশিয়ান কালারের এরকম কোয়ালিটির কবুতর দেখলাম ভাই। মানে আজকে তো এত রিজনেবল প্রাইস ব্রিডিং করবো নাকি ভাই? নিজে মনে দেখতেছি ভাই স্প্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই, এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম রিজনেবল পাবে, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
কি অবস্থা এই কবুতরটা ভাই আজকে? হ্যাঁ জি জি শুধু ছয় হাজার পাঁচশো টাকা ভাই। দর্শক এটা যদি কোনো ভাবে নেন, কালারটা যদি আমরা সামনেতে জুম করে দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন তাহলে এটার দামটা কত টাকা রাখলেন ভাই?
ভাই। এটা ছয় হাজার পাঁচশো টাকা অ্যান্ডালুজিয়ান জিএনএসটা।
ইন্দোনেশিয়ান জিএনএস স্প্যানিশ কবুতর নাকি ভাই?
হ্যাঁ স্প্যানিশ পটার, হ্যাঁ হ্যাঁ ব্রিডিং এর মানে টার্গেট নিয়ে আছে এটা, ঠিক আছে।
এটা ব্রিডিং করবে এখন ভাই, যে নমুনা এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক কালারটা দেখেন, মানে কালারটা দেখলে শান্তি আল্লাহর রহমতে। সুন্দর একটা নর, মানে সাথে একটা ভালো মাদি দিলে বাচ্চা কাচ্চা ওয়া মানে নাম্বার ওয়ান কোয়ালিটি হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা অনেক সুন্দর, অনেক সুন্দর কাটবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আর দামটা কত বলেন ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে দর্শক, আসলে অনেক দিন ধরে কিন্তু ভাই তারা হুইসব্যাক টামলার কবুতর খুঁজতেছেন অরিজিনাল, আজকে দেখাইলাম ইনশাআল্লাহ।
হুম,
অনেকদিন পর আমি নিজেও পাইছি, কিন্তু আপনাদেরও দেখাইলাম ভাই। এটা এটা কিন্তু পুরো একটা কাঁচা হলুদ এবং পায়ের ফেদার এবং কি রানিং কবুতর কিন্তু।
কাঁচা হলুদ। হ্যাঁ, আর এটা এটার যে ফেদারগুলো, আমি যতগুলো উইজবেক টামলার বিক্রি করছি এটার মতো ফেদার ছিল না, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকের এই কবুতরটা ভাই?
আট হাজার পাঁচশো ভাই, মাত্র বারো হাজার টাকার কবুতর।
আট হাজার পাঁচশো টাকা।
ওই যে আজকে কইলাম ভাই, ঠিক আছে, আজকে আমার ওইরকম ইয়া নাই, ঠিক আছে, মন মানসিকতা নাই দাম টামের, ঠিক আছে, আজকে খালি দেওয়ার মানে দেওয়ার নিয়তে ভিডিও করতেছি ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, হুইসব্যাক টামলার কবুতর যদি কোনো ভাবে নেন,
হ্যাঁ যান, আট হাজার না, আট হাজার পাঁচশো না, আজকে সাত হাজার টাকায় দিয়ে দিছি, যান সাত হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
হ্যাঁ শুধুমাত্র সাত হাজার টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা।
বারো হাজারের কমে বেচলাম হইলে না ভাই, অসুস্থতার কারণে খালি জাস্ট খামার খালি করুন এই কারণে দিয়ে দিতেছি ভাই।
অসুস্থতার কারণে দিয়েছে না? হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ। হুইসব্যাক টামলার কবুতর, এটা মাদি এটা নর, মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি নাকি ভাই?
একবার টপ কোয়ালিটি দেখেন আপনি, পায়ের ফেদার থেকে শুরু করে এই যে আমি দেখাই, এই যে এখন দেখেন, ঠিক আছে, কবুতরগুলো
একদম একদম কাঁচা হলুদ রে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতর সাইজটা দেখেন ভাই।
মোল্টিং আছে, এটা মোল্টিং আছে ফিমেলটা, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর এই যে মেল,
সো দর্শক আপনারা যারা গুগলে ডাউগা লাগলে যে কবুতরগুলো আসে, হলুদ যে ডাউগা কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ একদম সেম কার্বন কপি ডাউগা ডাউগাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা রানিং পেয়ার ডাউগা কবুতর কিন্তু ডিম বাচ্চা করা লাগে ওস্তাদ। সো
পাঁচ হাজার টাকার কবুতর আজকে শিমুল ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো
মাত্র পঁচিশশো টাকা ভাই। এই ডাউগা পেয়ারটা যদি কোনো আবেদন নেন কাঁচা হলুদ কালার পুরা ভাই কি বলবো এত সুন্দর মাশাআল্লাহ, যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর আরেকটা কথা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আশেপাশে আছেন আপনারা খামারে আসবেন, যারা ব্যবসায়িক বাইরে আছেন পাইকারি রেটে কবুতর কিনতে চান তারা কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা আপনারা আসবেন, আইসা দেখবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন। আর যারা প্রবাসী ভাই বারাদাররা আছেন আপনারা অর্ডার দেবেন ইনশাল্লাহ, টাকা আগে দিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনারা কবুতর আপনাদের জায়গা মতো ইনশাল্লাহ পৌঁছে যাবে নাকি ভাই?
হ্যাঁ
আর এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা পড়বে নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ভাই হাই কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর রহমতে দর্শক কবুতরটা যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিয়ে যাবেন। একটু কারেন্টের প্রবলেম, তো একটু কারেন্টের প্রবলেম ছিল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, কালার কোয়ালিটি হাইট, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনার এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন এখান থেকে। তো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর হোয়াইট কালারের ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, একদম একদম একশো পঞ্চাশ টাকার স্ট্যাম্পে একদম সই দেওয়া হবে ইনশাল্লাহ নাকি ভাই?
পাগল পাগল পাগল, স্প্যানিশ পটার না, একজোড়া পাগল আছে ভাই, একজোড়া পাগল হইলো পাগল। হ্যাঁ হ্যাঁ
রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা, যদি কোনো ব্যবধান নেন। ফিরোজ ভাই আজকে এই স্প্যানিশ কবুতর কত রাখবেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই, যে ব্রিডিং করার লাগে একবারে অস্থির হয়ে আছে, সাড়ে চার হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা শিমুল ভাই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা দিয়েছি ভাই।
একদম সাড়ে চার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান ফিক্সড প্রাইস ভাই একদম আটত্রিশশো টাকা। যারা চিনবেন ভাই এরকম কোয়ালিটির কবুতর,
এটি পাঁচ ছয়ের নিচে আমি বিক্রি করি না একটাও, ঠিক আছে, মাত্র আটত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা কিন্তু আজকে দিয়ে দিলাম না ভাই শুধুমাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখনই ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে দেখছেন, ফাল ফেরা ফাল ফেরা রাখবো ভাই, একটার দামে দিয়ে দিছি।
সাদা স্প্যানিশ জিএনএস কবুতর এখনই ব্রিডিং করবে দেখেন ইনশাল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক দামাসিন কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আজকে
দেখলেই মন চাইবো কিনতে ভাই, এমন কোয়ালিটি।
মাশাআল্লাহ। এটা নর না ভাই?
হ্যাঁ,
এটা নর, এটা মাদি ভাই। কি অবস্থা আজকে এই পেয়ারের প্রাইসটা ভাই?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধুরা এই যে জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে, গুগলে সার্চ দিলে যে কোয়ালিটিটা আছে এই কোয়ালিটিটা চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, যান চার হাজার টাকা, চার হাজার টাকা যান।
জি ভাই জি কত রাখবেন ভাই? একদম চার হাজার পাঁচশো। হ্যাঁ যদি একদম চার হাজার টাকা যদি কোনো নিতে ভাই দেখেন ব্ল্যাক, এইগুলা কিন্তু এখনো কিন্তু আট থেকে নয় হাজার টাকা বিক্রি হয় এগুলো।
ব্ল্যাক দামাসিন অনেকে খুঁজছিলেন আমার কাছে ভাই বেড়াদাররা, এই যে দেখেন বিক্রি আছে। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখেন দামাসিনের, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই।
হেয়ার পরে লইয়া কিনা কিনে দিয়ে দিছি ইনশাআল্লাহ।
জি দিয়ে দিচ্ছেন না ভাই? এটা মাদি,
এটা মাদি, এই যে নটটা ভাই একটু ছটপট বেশি করতেছে, ঠিক আছে।
চঞ্চল কবুতর কবুতরটা
এই যে দেখেন এটা স্ট্যান্ডিংটা দেখেন, আমি আসলে দেখাইতে পারতাছি না, অনেক ছটপটে কবুতর।
মাশাআল্লাহ। এই যে নর,
এই যে এইটা হচ্ছে মাদি, ঠিক আছে। ও হইতাছে না, এটি বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে আর কি।
শুধুমাত্র কত ভাই?
মাত্র চার হাজার টাকা।
ওকে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা জিএনএস নর কবুতর ব্লু বার।
হ্যাঁ, কোবরা কোবরা
এটার এটা ডাক দেখলে যদি পঞ্চাশ জন মানুষ যদি পছন্দ না করছে ভাই, এই জীবনে আর ভিডিও করা তো ব্যর্থ নাকি ভাই?
কোবরা ন ব্যর্থ মানে পুরা ব্যর্থ।
মাশাআল্লাহ দেখেন এত সুন্দর একটা কবুতর, ওভার লাইট কালার, একদম জোলা নিচে লাগিয়ে দেখেন, লেজগুলো নিচে লাগাইয়া এত সুন্দর করে ডাকে যা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে এই কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ হুম, ভালো লাগে।
আজকে এই নটটা নিলে সিঙ্গেলে কত রাখবেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার শিমুল ভাই
শুধু পঁয়ত্রিশশো টাকা ভাই। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। আসলে এটা তিন হাজার টাকার কবুতর না, ওইগুলো বললেও লাভ নেই এখন আর।
না, হ্যাঁ
দেখেন ভাই এটা জোলটা দেখেন, এটা কবুতরটা একদম মানে অনলাইনে যে আপনারা গুগলে যে কবুতরগুলো দেখেন একদম সেম ক্যাটাগরি ভাই। জোলটা দেখেন মাশাআল্লাহ একদম বাঘের বাচ্চা। মাত্র কত ভাই?
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা,
শুধু তিন হাজার টাকা ভাই, অনলি ফর মাত্র তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারেন। শুধুমাত্র এক পিসে এই কালারের কবুতর আছে।
এক পিস কবুতরই আছে। হ্যাঁ
দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর কবুতর শুধুমাত্র কত ভাই?
মাত্র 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 তিন হাজার টাকা ভাইয়া দিয়ে দিছি।
দিয়ে দিছি না ভাই? ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া বন্ডিনেট কবুতর নাকি ভাই?
হ্যাঁ
খুব সুন্দর মাশাআল্লাহ, বন্ডিনেটটা রানিং আছে কিন্তু, এটা কিন্তু ডিম, এটা কিন্তু এটা কিন্তু ডিম, এটা কিন্তু ডিমের তাসা নাকি ভাই?
পঁয়ত্রিশশো টাকা, এটা ইউনিক কালেকশন, আট দশ হাজার টাকা বেচা ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা যদি কোনো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বুট ঠোঁটের কবুতর, কোনো ঠোঁট নাই বললে চলে, সেম কালার সেম একদম কার্বন কপি ভাই।
হ্যাঁ ভাই, দশ হাজার টাকা নিচে এটা পাওয়া যায় না,
যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে নিতে চান, আপনাদের জন্য একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, শুধুমাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা আছে, রানিং একটা পেয়ার, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা বিনিময়ে আপনি এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। সবচেয়ে মজার বিষয় আজকে দ্বিতীয় ডিম কমপ্লিট করছে ইনশাল্লাহ। যারা শীতের ভিতরে, এই শীত যে পড়তেছে অলরেডি শীত পড়ে গেছে আমাদের বাংলাদেশে, যারা আট ঘন্টা নয় ঘন্টা কবুতরের বাচ্চা উড়াইতে চান তারা নিশ্চিন্তে চোখ খাইটা ইস্টামে সই নিয়ে কবুতর নিতে পারেন নাকি ভাই?
হুম হুম সাতাইশশো ভাই, চার হাজার পাঁচ হাজার না, মাত্র সাতাইশশো টাকা।
দেখেন এটা কত রাখবেন এই পেয়ারটা ভাই? একদম সাতাইশশো টাকা, শুধুমাত্র সাতাইশশো টাকা। এটার নাম হলো বুদাপেস্ট কবুতর। এটা কালারটাকে হলো হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট না, এটা কালারটা কি কালার বলে ভাই?
বিবেক বুদাপেস্ট। হ্যাঁ এটা ব্লু বার ভাইয়া, দুইটা ডিম সহ, এটা মাত্র ভাই সাতাইশশো টাকা।
ব্লুবার এবং দুই ডিম সহ। শুধুমাত্র কত ভাই? শিওর। হ্যাঁ দর্শক দুইটা কবুতরের বাইরের কবুতর এগুলা দুটোতে।
বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা ডাইরেক্ট সরাসরি।
আচ্ছা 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 বিআরপিও।
আর এটা হচ্ছে আপনার বিআইপি ইএল ক্লাবের, ঠিক আছে।
আচ্ছা এটা মাদি।
হ্যাঁ এটির ব্যালেন্স বলেন ভাই কি দেয়া মুকন বুঝেন নাই, এটি হচ্ছে কবুতর ভাই, এটি কইতো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক ইনশাল্লাহ এখন একটা প্রাইস দিয়ে দিমু, এই প্রাইসে তো ভাই বাংলাদেশে কেউ দিতে পারবো না, আমিও দিতে পারবো না।
আচ্ছা
আজকে মনে করেন যে অসুস্থতার কারণে যাই হোক যেমতে হোক আজকে দিয়ে দিব মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দিব।
জি, শুধু সাড়ে চার হাজার টাকা ভাই। এই কবুতর সাড়ে চার হাজার টাকা ইম্পসিবল।
বেলজিয়াম থেকে ইম্পোর্ট করে একটা নর ভাই কয় টাকা হইতে পারে, ঠিক আছে? আর একটা বিআরপিএল কিটেল ব্লাড লাইনের একটা মাদি, এইটা কয় টাকা হইতে পারে?
আচ্ছা হ্যাঁ, আর জোড়া দিলাম কত মাত্র?
জাস্ট মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়াটা দিয়ে দিলাম। যারা বুঝতে পারবো এটার ব্যাপারে আইডিয়া আছে, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। কি ভাই, এটা তো একটু বড় বড় ব্রিডিং করে, একটু আগে ব্রিডিং করলো ভাই।
ভাই ওই যে কইলাম চার পাঁচ দিনের মধ্যে ডিম পারবো, এই লেগে ভাই একটু পরে পরে ব্রিডিং করতেছে ওরা ভাই, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে ভাই।
আচ্ছা এই কবুতরের নাম কি ভাই ফিরোজ ভাই?
ভাই এটা হচ্ছে আফসান বুদাপেস্ট।
আফসান বুদাপেস্টের প্রাইস কেমন পড়বো ভাই?
হ্যাঁ প্রাইস ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়া দিব ইনশাল্লাহ।
শুধু চার হাজার পাঁচশো টাকা। কি কোন এই কবুতর চার হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিন ভাই।
ভাই খাঁচাতে দেখাই, ভিডিও খাঁচাতে দেখাই
ওকে আমরা দেখাবো ইনশাল্লাহ, একটু এইভাবে দেখা দিলাম আপনাদের, দেখেন। সো দর্শক পনেরো মিনিট ভিডিও করছি, আর ভিতরে দশ বার এই কবুতরের ব্রিডিং করছে আপনাদের, আমরা ব্রিডিংটা দুইবার দেখাচ্ছি ইনশাল্লাহ। সো এই পেয়ারটা যদি কোনোভাবে নেন শুধুমাত্র কত টাকা ভাইয়া?
ভাই চার হাজার পাঁচশো একদম, চার হাজার দেন, হ্যাঁ দিয়ে দিছি যান।
একদম একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস ভাইয়া। ওকে দর্শক এখানে আছে আরেক জোড়া রেয়ার কালেকশন, দেখেন আপনার মাশাল্লাহ।
ঠিক আছে, রেড কালারের ফ্লেজার, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা, নিউ এডাল সাত আট পরে আছে, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ও বাবারে বাবা, রানিং না ভাইয়া? মাত্র দুই হাজার টাকা অনলি ফর মাত্র দুই হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন,
ফ্লেজার কবুতর দুই হাজার টাকা ইম্পসিবল ভাই, মাত্র দুই হাজার টাকা,
শুধু দুই হাজার টাকা না ভাই? বাইরে ভাই কবুতর দেখেন মাশাল্লাহ, একদম শরবতের দামে দিয়েছে নাকি ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এই যে নর্মাল দেখেন, এই যে কত সুন্দর অ্যাক্টিভ কবুতর, কত সুন্দর উড়াউড়ি করতেছে।
মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি আজকে।
ওর নাম মাত্র আঙ্গে দিয়ে অনলি ফর মাত্র দুই হাজার টাকা। দর্শক এই রানিং পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর না ভাই?
হ্যাঁ
ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ স্প্যানিশ কবুতরের অবস্থা দেখেন, পাগল বানাই লাগতেছে ব্রিডিং করে দেন। এই যে মা, ও বাবা বাবা, সাদা স্প্যানিশ কবুতর ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে মাশাআল্লাহ, দেখেন একদম দিয়ে দেবো ইনশাআল্লাহ পানির দাম ইনশাআল্লাহ। তো ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, ডাক স্টাক, একদম নৌকের উপরে দাঁড়ায় নাকি ভাই?
ডাক স্টক, হ্যাঁ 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 নখের উপরে দাঁড়ায়।
তারা ঘন্টার পরে ঘন্টা উড়াইতে চান বাচ্চা কাচ্চা তারা নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ দুইটা ডিম এই যে ভাই টেডির মতো হচ্ছে না, এগুলি কি কমে এক এক একটাই কিনছে পঁচিশ হাজার টাকা দেয়, ঠিক আছে, জোড়া মাত্র ছয় হাজার আজকে, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
কি অবস্থা এটা? আচ্ছা আচ্ছা জোড়া রাখবেন কত টাকা আজকে? জোড়া মাত্র ছয় হাজার টাকা, অনলি ফর মাত্র ছয় হাজার টাকা জোড়া। যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা মাদির নর কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আল্লাহর মধ্যে, একদম একশো একশো কোয়ালিটি, সোনালী কালার, দুইটা রিং দেওয়া আছে পায়ে।
পনেরো হাজারের নিচে পাইবেন না ভাই এই কোয়ালিটির ডার্ক স্টক, ঠিক আছে। হেয়ার পর আজকে দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকায়।
হ্যাঁ শিওর,
শিওর ভাই, এই ফিমেলটার কোয়ালিটিটা দেখছেন, দুইটা ডিম আজকে কমপ্লিট করছে, ইনশাল্লাহ চাইলে ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে। তো এখানে আছে ড্রাগন সিঙ্গেল মাদি কবুতর, এটা হলো ইন্দোনেশিয়ান কালার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
অ্যান্ডালুজিয়ান,
এটা একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ড্রাগন মাদিরা, তিন হাজার যান, একদম তিন হাজার টাকা।
এটা ড্রাগন একটা মাদি কবুতর। কি অবস্থা এটা ভাই মাদির? শুধু পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার। এই ড্রাগন মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা কবুতর চিনবেন জানবেন ভাই তারা নেবেন ভাই।
এই যে দেখেন
কবুতর একটা মাশাআল্লাহ একদম মন মতো একটা কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে।
বাচ্চা সব অ্যান্ডালুজিয়ান পাবেন ইনশাল্লাহ এটা থেকে, শিওর ভাইয়া, মাত্র তিন হাজার টাকা শিওর প্রাইস।
শিওর, শুধুমাত্র কত ভাই? শিওর প্রাইস ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি মাশাআল্লাহ। দর্শক এখানে যে ইন্দোনেশিয়ান যে স্প্যানিশ কবুতর আমরা দেখাইলাম, এটা জোড়া দেখেন ভাই, কালারটা পুরো একশো একশো কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এর দাম দিলেন কত ভাই এটা?
জেএনএস ভাই, এটা জেএনএস একদম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জেনেসটা কত টাকা দিলেন ভাই? শুধু ছয় হাজার পাঁচশো টাকা। বাইরে ভাই দেখেন কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন পাগলা গোড়া দেখেন মাশাআল্লাহ, ঝোলটা দেখেন আর কবুতর কালারটা দেখেন ভাই মাশাআল্লাহ।
এই দেখেন ঝোল কত বড় মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির কবুতর ভাই, আর কালারটা একশো একশো কালার মাশাআল্লাহ। তো সেখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর। যারা জীবনে মুন্ডিয়ান কবুতর কেনার ইচ্ছা ছিল কিনতে পারে না টাকার লেগা, আজকে ভাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। কত ভাই?
বাচ্চার দামে ভাই পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশশো ভাই, রানিং মুন্ডিয়ান।
Opal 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 মুন্ডিয়ান ভাই, বহুত টাকায় কেনা ভাই, ওপাল মুন্ডিয়ান আর হচ্ছে চেকার মুন্ডিয়ান নর সহ মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিছি, বাচ্চার দামে দিয়ে দিছি আজকে ভাই, দিয়ে দিছি
হ্যাঁ শুধু তিন হাজার। কি কোন বাইরে ভাই, কালার কোয়ালিটি বিশাল বড় সাইজের, যাদের লাগবে তার নেবে শুধুমাত্র কত? তিন হাজার টাকা শিওর প্রাইস ভাই ইনশাল্লাহ।
মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিছি, শিওর প্রাইস ভাই
আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের, একদম সেরা কোয়ালিটির নর্মাদি দুটোটা, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন নাকি ভাই?
ওনারটা। হ্যাঁ হ্যাঁ
ওকে। আচ্ছা এখানে আছে মডার্না কবুতর, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকে মডার্না কবুতর কিনবেন শুধু পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে দিতে পারতো না।
ভাই এগুলো মস্কার না, এগুলো তো বাস্তবে ভাই আসলে।
কি এর ভাই মস্কারা, পঁচিশশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারতো না ভাই, পঁচিশশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারতো না, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ তাহলে শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। দেখেন বিশ্বাস করুন এই যে ভাই আমার বইসে অবস্থা খুবই খারাপ, দাঁড়ানোর মতো কোনো পজিশন আসলে। সবাই ইনশাল্লাহ দোয়া করুন। আর এমনকি আসলে এই কবুতরগুলো উনি আসলে এত অসুস্থ, যত্ন নেওয়ার সময় নেই, তার জন্য আসলে এত করে উনি আমার মনে হয় ভাই
এই কম দামে দিতেছি ভাই, মানে পঁচিশশো টাকায় মরানা কবুতর ভাই, আহা ইম্পসিবল ভাই, জিন্দিগি বলবো।
জিন্দিগি জিন্দিগি বরবাদ নাকি ভাই? ওকে ঠিক আছে। দেখেন ব্লু বার নটটা দেখেন, নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, আসলে একটা নর কবুতর।
ব্লুবারের নরের সাথে চকলেট মাদি আছে, তারপর ওই যে হোয়াইটটা নর আছে, যার যেমতে ভালো লাগে খালি ফোন দিয়ে লয়ে যাবেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, পাইকারি দামে নাকি ভাই?
হ্যাঁ পাইকারি দাম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক ডাকটা একটু দেখা দিলাম আপনাদের ইনশাআল্লাহ। ঝোলটা দেখেন ভাই, পুরা এলাকা কাঁপানো ঝোল ভাই। তো এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অ্যান্ডালুজিয়ান নরের সাথে জোড়া
আচ্ছা ইন্দোনেশিয়ান নরের সাথে জোড়া ভাই ছেড়ে দেন ভাই। এই যে কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
ভাই, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা।
শুধু বারোশো টাকা।
অ্যান্ডালুজিয়ান মুখী বারোশো টাকা ভাই, আল্লাহ বুঝেন কি দাম।
দর্শক এই এই কবুতর যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। কিছু বলার নাই, কিছু করারও নাই, আজকে একদম লো মানে লো সাউন্ডের ভিডিও নাকি ভাই?
হ্যাঁ লো সাউন্ড
একদম ঠান্ডা মাথার ভিডিও আজকে ইনশাল্লাহ। যদি কোনো ভাবে এটা নেন, এটা ইন্দোনেশিয়ান নয়, এটা হলো চকলেট কালার একটা মাদি, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। হ্যাঁ যারা কবুতর চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে কবুতর ইনশাল্লাহ নিয়ে যাবেন দর্শক।
নিয়ে যাবেন। কালামুখী বেচা কিনা হয় পনেরোশো টাকা, আর অ্যান্ডালুজিয়ান আর চকলেট মুখী মাত্র বারোশো টাকা।
ওকে মাশাআল্লাহ দর্শক একদম
দামাদামি নাই, হুদা ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র।
এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। লারা দেন তো ভাই, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় ডেনিশ পেয়ারটা বিক্রি করা হবে।
হ্যাঁ
যারা কবুতর ভালোবাসবেন তারা নেবেন ভাই।
আবার এটার মতো মুলামুলি করেন ভাই ফোন দিয়ে, আজকে যে দাম দিতেছি ভাই দামাদামি করবেন ঠিক আছে ভাই, ছয়শো না তিনশো দেই ভাই, ডেলিভারি চার্জটা বাড়াইবে, কবুতরটা বাড়াই দেন, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা তাহলে মাত্র ছয়শো টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র ছয়শো টাকা।
চার পাঁচ পরে আছে ভাই।
ওকে তো সেখানে দেখো ফ্যান্টেল কবুতর বাজার চ্যালেঞ্জ।
ভাই যেই ফ্যান্টেল আমি কয় টাকা করে বিক্রি করি এটা আপনারা সবাই জানেন ইনশাল্লাহ।
আচ্ছা জি
তো আসলে অনেক ভাই বেড়াদার আছে, আমি আজকে ভিডিওতে ভাই শিমুল ভাই দুই চার সেকেন্ড কথা কই। হ্যাঁ অনেকে মানে অনেক ধরনের লোক আছে এখানে জেলাস ফিল করে, ঠিক আছে, আজে বাজে কমেন্ট করে দুই একজন আইসা, সবাই না, সবাই আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন, আমরা যারা এই কবুতরের সেক্টরে আছি সবাই আমরা ভাই বেড়াদার আত্মীয় স্বজন।
আচ্ছা কোন আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই বাই বাই। আচ্ছা
তো হাতে গোনা কয়েকজন আইসা উদয় ব্যাড কমেন্ট করে, অথচ তাদের আমি চিনিও না, জানিও না, কবুতরও নেয় না।
হ্যাঁ
ভাই কবুতর নিয়ে থাকলে যদি কোনো প্রবলেম থাকে শিমুল ভাইরে ফোন দেন, আমারে ফোন দেন, আমরা সলভ করবো।
অবশ্যই ইনশাল্লাহ।
উদয় বাজে কমেন্ট করে আপনার মূল্যবান সময়টা আপনি নষ্ট করতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর অবশ্যই প্রত্যেকটা লোকের হাইসরের ময়দানে জবাব দিতে হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, এটা শিওর।
মাত্র পনেরোশো টাকা শিমুল ভাই। হ্যাঁ, নিউ এডেল একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা, সামনেরটা মাদি পিছনেরটা নর।
ওকে, সো তো এখানে আছে একটা রেড নেক, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ভাই মাত্র।
সো রেড নেক কবুতর যদি কোনো আবেদন নেন
আট দশ হাজার টাকার কবুতর পাঁচ হাজার, মানে জেন্দা দেখবেন অন্ধাই দেখবেন আজকে প্রাইস কম, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশে যে কোনো বাংলাদেশে কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
সময় কম যার কারণে দামও কম ভাই, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি যান, সাড়ে চার হাজার শিমুল ভাই যান দিয়ে দিচ্ছি যান।
শুধু পাঁচ হাজার টাকা ভাই দিয়ে দিছি ভাই। ওকে ঠিক আছে, শিওর প্রাইস। ওকে দেখে মাত্র সাড়ে চার হাজার টাকা
কবুতর ব্যস্ত হইব ভাই, লস হোক পাঁচশো করে প্রত্যেকটা পেয়ার লস হোক, কিন্তু কবুতর ব্যস্ত হইব।
বেঁচে শেষ করতে নাকি ভাই?
হ্যাঁ
ওকে, এটা মাদির নন না, শুধুমাত্র সাড়ে চার।
হ্যাঁ সাড়ে চার।
সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর নাকি ভাই?
চোখ যে মনের কথা বলে আমার চোখে, ঠিক আছে।
হুম জি আচ্ছা জি ভাই,
দামাসিন রেসের কবুতর স্ট্যান্ডিং দেখেন, যারা নিতে চান নটটার দাম পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা আজকে ডিসকাউন্ট অফার, সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দামাসিন রেসার নর কবুতর দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। আর যাদের লাগবে, যারা পছন্দ করবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একবার আইসবার ওভার লাইট কালারের চোখ তো দাঁড়াই দিলাম, চোখ যেমনের কথা বলতেছি, ঠিক আছে।
মাত্র কত ভাই?
মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দিছি ভাই।
শিওর প্রাইস। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, আমাদের শুনুন আফ্রিকান আউল কবুতর রানিং একটা জোড়া ভাই, কি অবস্থা?
আফ্রিকান আউল, হ্যাঁ ভাই এগুলা তো দাম দিয়েছিলাম গত ভিডিওতে দেখছেন, এগুলোর দাম আছে গত পঁয়ত্রিশশো টাকা, আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি আজকে, দুই হাজার টাকা যান লস প্রজেক্ট।
শুধু পঁচিশশো টাকা ভাই। হয়তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, জোড়ায় জোড়া ডিম বাচ্চা নিতে আমাকে পাইলেও খুব মজা আছে, কবুতর দেখতেও খুব সুন্দর আছে নাকি ভাই?
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার Sure price
শুধুমাত্র কত? পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা, শিওর প্রাইস। ওকে তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে সাদা স্প্যানিশ কবুতর, একদম অরিজিনাল, দেখেন জোড়া দেখেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
ভাই। এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই। হাতে টাকাটাই করে ভাই, ভাই হাতে টাকাটাই করে স্প্যানিশ কবুতর, মানে লাল গিয়ারের কবুতর দেখেন।
হ্যাঁ ভাই এটা হাতেই টাকা ভাই। আসলে কি বলবো, এটা কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটির কবুতর। এটা এটা আমি এই যে খাঁচায় ছাড়তাছি,
আচ্ছা ওকে, এটা একটু খাঁচা দিয়ে দেন ভাই। দর্শক আমরা একটু খাঁচা দিচ্ছি কবুতর, আপনি দেখেন মাশাআল্লাহ। এই যে নর দেখেন মাশাআল্লাহ, যে নরের ডাক দেখেন, খেলা শুরু হয়ে গেছে অলরেডি। আরে বাবা, এই যে মাদি মাশাআল্লাহ। এই যে কি অবস্থা আজকে এই পেয়ারটা ভাই? একদম
ছয় হাজার পাঁচশো না, আজকে মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। হাতে আরেকটা কবুতর আছে দেখেন, এটা একটা নর কবুতর, এটা হাতে ডাকাডাকি করে, যাদের সিঙ্গেল নর লাগবে তারাই নেবেন। একদম সেরা কোয়ালিটির একটা নর মাশাআল্লাহ দেখেন আসলে মাশাআল্লাহ।
এই যে হাতের সাথে বিডিং করবো এটা
এই যে দেখেন একদম পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা, ওইটা পাঁচ হাজার টাকা, ওইটা টাকা দেওয়ার না আগে, এটা তো যে কোনো সময় আপনি দেয় পারবেন, ঠিক আছে।
এই যে এটা একটা জোড়া নাকি পঁয়ত্রিশ, কত ভাই এটা?
হ্যাঁ পঁয়ত্রিশশো, ঠিক আছে, এটা এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, এটা আর ওইটা
হ্যাঁ ওইটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
একদম না?
হ্যাঁ একদম শিওর প্রাইস দিয়ে দিচ্ছি।
শিওর? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে ওয়ান সাইড হোয়াইট লাহোরি কবুতর। হ্যাঁ এই যে ওয়ান সাইড হোয়াইট, আর ওই পাশটা একটু দেয় লাড়া দেন তো।
হ্যাঁ এই যে এটা আগে দেন না, এটা দেখাইছেন, এরপরে এই যে আমি দেখাইতেছি, এই যে
হ্যাঁ এক সাইড দিলাম। ওরে বাবা রে বাবা, এই যে অ্যালমন্ড।
অ্যালমন্ড, ঠিক আছে, অ্যালমন্ড ওয়ান সাইড হোয়াইট, এটা পঁচিশশো টাকা না, আজকে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ জি ভাই,
এই যে দেখছেন, হ্যাঁ পনেরোশো টাকা, ঠিক আছে।
শুধু পনেরোশো টাকা ভাই। এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
এই যে দেখেন, আমি আসলে দইরা দেখাই যেহেতু ছটফট করে, ঠিক আছে, নন নন নন, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সাদা এবং অ্যালমন্ড, ঠিক আছে।
যাদের লাগে মাদি না ভাই, মাদি নর কবুতর আছে, এই যে দেখেন সাদা অন্য না।
এইসব কবুতরগুলি অনেকে আমার ভাই কয় যে ভাই এগুলো আপনি কতদিন ধরে পালেন?
ওকে
ভাই আমি এগুলো পালি না, ঠিক আছে, এমনিতেই ভাই ট্যাম হয়ে যায়।
আচ্ছা উড়ো আরো দাও।
কবুতর মহব্বত করবেন, ঠিক আছে, কবুতর অটোমেটিকলি ট্যাম হয়ে যাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি মাত্র, হ্যাঁ শিওর।
মাত্র পনেরোশো ভাই, শিওর। সদস্য ফিরোজ ভাই হাতে আছে একটা আফসান রিজেল রেসার কবুতর, সেরা কোয়ালিটির, এটা বিদেশি কবুতর, আমরা আবার বলে দেই এটা একটা।
হ্যাঁ এটা হচ্ছে ডিবির, ঠিক আছে, এই যে পোল্যান্ডের কবুতর।
হ্যাঁ জি আচ্ছা
সো এই কবুতরটা আমি দাম দিব না, যে ফোন দিয়া সঠিক একটা হাদিয়া দিবে তাকে ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ জি
আমি এটা পঁচিশ তিরিশ হাজার টাকা অনেকের কাছে আলোচনা সাপেক্ষে দাম চাইছি। তো ইনশাল্লাহ সঠিক যে আজকে, যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে যে মানে কবুতর নিতে আগ্রহী বা যে নিতে চায়, ঠিক আছে, আমি আজকে কবুতর রাখবো না, যেহেতু আমি আসলে একটু আনইজি ফিল করতেছি বা আমি ইনজুরি, তার কারণে আজকে ইনশাল্লাহ কবুতর রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর এই কবুতরটা যে একটু সম্মানী করে আমার দাম দিব তারই দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র বাইরে ভাই, মাত্র আড়াইশো দিয়ে দিবেন ভাই।
আঠাইশশো টাকা মাত্র, মাত্র আঠাইশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র আড়াইশো টাকা ভাই।
ফুল অ্যাক্টিভ দেখছেন, এই যে নর মাদি দুইটাই ফুল অ্যাক্টিভ ভাই।
দেখেন ভাই এত কম দামে কবুতর মনে পাইকার
এটি সাড়ে চার হাজার টাকা আমি বিক্রি করি নাই, আমার অফার করছে। যাই হোক এগুলি কয়ে লাভ নাই, না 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 ইম্পসিবল ভাই।
ভাই, পাইকার পাইকার রমনা এত কম দামে দিতে পারবো না ভাই।
হাটে বাজারে জানি কবুতরগুলো নিয়ে হাটে উড়ান, হাটে দাম আছে এটা পাঁচ হাজার টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই, ঠিক আছে।
হ্যাঁ তাহলে আজকে দিলেন কত ভাই? শুধু আড়াইশো টাকা।
আজকে তো ভাই ওইরকম ধরনের চিন্তা ভাবনা নাই ভাই, এখন আমার ঘর খালি করতে হইব, এটাই মেন চিন্তা ভাবনা, যার কারণে ভাই কবুতর একদম কমাই দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা মাত্র আড়াইশো টাকা না ভাই?
হ্যাঁ অ্যান্ডোলজিয়ান শোকিং মাত্র আঠাইশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে ভাইয়া। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, সিরিয়ান শেকি।
সিরিয়ান শেখে
সিরিয়ান শেকির কি অবস্থা ভাই?
ভাই, সিরিয়ান শেখিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবে পনেরোশো টাকা। সিরিয়ান শেখি এটা নট, অনেকেই নক দিছে, আমি বলার পরও নক দে ভাই এটা কি নন না মাদি, নন না মাদি, ভাই এটা নন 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 নট.
আচ্ছা
আর কমে দিয়ে দিছি, কারো কাছে মাদি থাকলে দিবেন, তিন হাজার টাকা দাম দেওয়া হইব ভাই।
আচ্ছা কত? আর নটা কত রাখবেন ভাই?
আবার নটটা আমি একটু ভালো করে দেখাই একটু, কারণ অনেকে দেখতে বলে সমস্যা হয়, ঠিক আছে, উল্টা পাল্টা কয়।
আচ্ছা আচ্ছা
যাই হোক আমি আমার মতো করে দেখাই দিই। এই যে ভাই দেখছেন বারটা, এই যে হোয়াইট বার, হ্যাঁ আমি দেখাই দিই।
হুম আচ্ছা
এই যে কয় বার নাই টার নাই। আরে ভাই সব কবুতর কি মার্কিং সেম আসে?
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
বাড়াইছে শিমুল ভাই পনেরোশো টাকা, ঠিক আছে। ফুল মার্কিং এর দাম আছিল পাঁচ থেকে সাত হাজার টাকা, জোড়ার দাম চলে বর্তমানে পনেরো হাজার টাকা, পনেরোশো,
মাত্র পনেরোশো। ওকে মাত্র পনেরোশো ভাই। সদস্য এখানে আছে একটা হলুদ গররা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল মাদি একটা কবুতর। ভাই গররাটা কত মাদিটা?
মাত্র এক হাজার টাকা হলুদ গররা মাকড়া চোখ মাত্র এক হাজার ভাই, পানির দামে দিচ্ছি।
শুধু এক হাজার টাকা ভাই, শিওর ভাই, মাত্র এক হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তার নামে যে কোনো একজন ভাই কালেকশন করতে।
আজকে তো দেখতেছেন ভাই কি অবস্থা, দাম কি দিতেছি বুঝতেছেন না।